আসসালামু আলাইকুম, জাহিদ মোটরসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সপ্লয়েট ই বাইকের ময়না মডেল, সরি এটা হচ্ছে বাবুই মডেল। ওই পাখির নাম দেওয়া তো একটু এদিক সেদিক হয়ে যায়। এটা হচ্ছে বাবুই মডেল। গাড়িটা দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয়, সিমসাম একদম সুন্দরভাবে গুছানো একটা মডেল করা হয়েছে। গাড়িটা সামনে আছে ডিস্ক ব্রেক, পিছনে আছে ড্রাম ব্রেক। হেডলাইটটা হচ্ছে একদম উপরের সাইডে, আপনি হ্যান্ডেল বার যেদিকে ঘোরাবেন সেদিকেই ঘুরবে এবং দুই পাশে দুইটা ইন্ডিকেটর আছে। মানে এক কথা অসাধারণ চমৎকার গাড়ি। এটা 1000 ওয়াটের মোটর এবং 60 ভোল্ট ব্যাটারি দিয়ে চালিত। এটা একবার ফুল চার্জে আপনি মাইলেজ পাবেন, একবার ফুল চার্জে এটার মাইলেজ পাবেন আপনি 60 থেকে 70 কিলোমিটার এবং একবার চার্জ করতে এটার খরচ হবে মাত্র 10 থেকে 12 টাকা। আর এটার টপ স্পিড পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার। এই আকর্ষণীয় এই বাইকটার মূল্য অফার প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায় জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জয়পাড়া থানার মোড়, খালেক রেবেকা ট্রেড সেন্টার, ইয়ামা শোরুমের পাশে এবং ইসলামী ব্যাংকের অপোজিটে, জয়পাড়া, দোহার, নবাবগঞ্জ, ঢাকা। তো আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যদি আপনারা অন্য কোনো গাড়িও নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এইটার রেঞ্জ যেরকম আছে 60 কিলোমিটার, তেমনিভাবে আমাদের কাছে 120 কিলোমিটার রেঞ্জেরও স্কুটার রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।